নেটে রাকিবুল হাসানের বলে লিটন কুমার দাসের রিভার্স সুইপ খেলার চেষ্টা, কিন্তু না, ব্যর্থ হলেন। পরে দ্বিতীয়বার শটের ড্যামো করলেন। দ্বিতীয়বার ড্যামো করে শটটা ব্যাটে বলে হয়নি কেন সেটাই হয়তো বোঝার চেষ্টা করেছেন। রিভার্স সুইপ খেলার জন্য বলটাও ছিল আদর্শ। অফ স্টাম্পের অনেক বাইরের বল, তারপর খুব একটা টার্ন করেনি। সহজ বলে প্রত্যাশিত শট খেলতে না পেরে লিটনের চোখে মুখে হতাশা। এরপর সেই নেট ছেড়ে ব্যাটিং থামিয়ে চলে যান অন্য নেটে। লিটন যেমন হতাশ হলেন, তেমনি হতাশা ছড়াচ্ছে বাংলাদেশ দলের টপ অর্ডার। সিরিজ কিংবা টুর্নামেন্ট সবখানে ব্যর্থ টাইগার টপ অর্ডার। যদিও টপ অর্ডারের অন্যতম ভরসা এলকেডি, তবে তার ব্যাটেও রানের দেখা মেলে না নিয়মিত। এক ম্যাচে ভালো খেললে বাকি কয়েক ম্যাচে রান খরায় ভোগেন। ভারতের বিপক্ষে দুই টেস্টেও রান পাননি। প্রথম টেস্টে দুই ইনিংসে করেছেন 23 রান। কানপুর টেস্টে দুই ইনিংস মিলিয়ে তার ব্যাট থেকে আসে মাত্র 14 রান। T20 সিরিজে এমন হতশ্রী পারফরমেন্স লিটনও নিশ্চয়ই দেখতে চাইবে না। যদিও সবশেষ T20 ম্যাচে লিটন করেছিলেন অর্ধশতক। গোয়ালিয়রের নতুন মাঠ, বাংলাদেশ ভারত T20 match দিয়ে আন্তর্জাতিক ম্যাচের শুরু হবে। সেই মাঠে নতুন শুরু করতে চায় বাংলাদেশ দলও। প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন শান্ত জানান, নতুন অ্যাপ্রোচে খেলবে ভারতের বিপক্ষে, সে অনুযায়ী প্র্যাকটিস করছেন টাইগাররা। তবে লিটনের অনুশীলনে সেরকম নতুন কিছু চোখে পড়েনি, বরং পেসার স্পিনার উভয় বোলারদের বিপক্ষে সংগ্রাম করতে দেখা গেছে। কেবল যে স্ট্রাগল করেছেন এমনটা না, ভালো কিছু শটও খেলেছেন। শেখ মেহেদীর বলে ডাউন the উইকেটে এসে দারুণ এক স্ট্রেট ড্রাইভ খেলেন। রাকিবুল হাসানের বাজে বল ফানিশ করে গ্যালারিতে পাঠিয়ে দেন। তবে এমন দৃশ্য অনুশীলনে খুব কমই দেখা গেছে। এদিন এলকেডিকে আক্রমণাত্মক ক্রিকেট খেলতে খুব একটা দেখা যায়নি। যদিও ভারতের বিপক্ষে লিটনের ব্যাট ভালোই চলে। অনুশীলনের মতো ম্যাচেও এরকম বাজে বলের সুবিধা নিতে পারলে ভালো ইনিংসে উপহার দিতে পারবেন বলে আশা করা যায়।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
লিটন শেষ T20 match খেলেছিলেন বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে। সেই ম্যাচে করেছিলেন 54 রান। সেই শেষের থেকে শুরু করলে ভারতের বিপক্ষেও দারুণ কিছু আশা করা যায় তার কাছ থেকে। অতীত ইতিহাস বলে ভারতীয় বোলারদের উপর চড়াও হয় লিটনের ব্যাট। এবারও কি তাই হবে? প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন শান্তকে যখন আফগানিস্তানের বিপক্ষে বিশ্বকাপে সেই হারের কথা স্মরণ করিয়ে দিয়ে প্রশ্ন করা হয় যে বাংলাদেশ দলের ব্যাটিং অ্যাপ্রোচ কি সেই দিনের মতোই থাকবে নাকি নতুন কিছু উপহার দিবেন, তখন ক্যাপ্টেন শান্ত বলেছেন যে বাংলাদেশ দল নতুন কিছু উপহার দিতে চান ভক্তদেরকে, বাংলাদেশ ক্রিকেটকে। সেই নতুন কি, নতুন অ্যাপ্রোচটা কেমন হবে সেটা আসলে তিনি খোলসা করে বলেননি। তবে একটু পরেই ব্যাটিং প্র্যাকটিসে লিটন কুমার দাসের যে প্র্যাকটিস দেখা গেছে সেখানে আসলে নতুন কিছু চোখে পড়েনি। ঠিক গতানুগতিক অনুশীলনে ছিল এবং খুব বেশি যে আক্রমণাত্মক ব্যাটিং করেছেন এমনও না। তবে প্র্যাকটিস যে সবসময় ভালো হবে এমনটা না, হয়তো প্র্যাকটিসে হয়নি, তবে বিশ্বাস ম্যাচের দিন ভালো কিছু উপহার দিবেন লিটন কুমার দাস। এবং ক্যাপ্টেনের যে নতুন ক্রিকেট অ্যাপ্রোচের কথা বলা হচ্ছে সেই নতুন ক্রিকেটটাই উপহার দিবে লিটন, এমনটাই প্রত্যাশা বাংলাদেশের ক্রিকেট ভক্তদের। হুসাইন আরমান, BDCricTime, Gwalior, Bharat.